বন্ধুরা, খুব সহজভাবে একদম হাতে মাখা মাটন আমি রেসিপি তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো যে এটা আমি কিভাবে বানিয়েছি। একদম হাতে মাখা রেসিপি এটা, তবে এতটাই নরম হয় বন্ধুরা, এটা কোনো প্রেশার কুকারের দরকার লাগবে না। প্রেশার কুকারের মতোই এটা একদম নরম হবে। যখন তোমরা বানাবে তখন নিজেরাই বুঝতে পারবে যে প্রেশার কুকার ছাড়াও কিন্তু হাতে মাখা মাটনের রেসিপিটা দুর্দান্ত হয়। খুব সহজে এটা হয়ে যাবে, বেশিক্ষণ টাইমও লাগবে না, একদম ঝটপট করে তোমরা বানিয়ে নিতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর এরকম করে খুব খুব মজাদার মাটনের রেসিপি তোমরা বানিয়ে নাও। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে কিন্তু তোমরা বানাতে পারবে না। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। দেখো এখানে বাড়িতে আজকে মাটন নিয়ে এসেছে, তো মটনগুলো একটু বেশি বড় বড় পিস করে দিয়েছিল, দোকান থেকে নিয়ে এসেছে, তো অনেকটাই বড় বড় পিস করে দিয়েছে। দেখো বন্ধুরা, মাটনে যদি আর চিকেনে যদি একটু ছোট ছোট পিস না হয় না, রান্নার পরে কিন্তু খেতে তখন অতটাও ভালো লাগে না। ছোট ছোট করে একটু পিস করলে কি হয় দেখবে, তেল ঝাল মশলা ঢুকে রান্নাটা খুব সুন্দর হয়। তোমাদেরকে আজকে আমি দেখাবো মানে এত সহজেও যে কাঁচা মাটন কিভাবে রান্না করা যায়। দেখো একদম কড়াইয়ে সরাসরি কিন্তু নিয়ে নিচ্ছে। দেখো নিয়ে এসেছে, সেগুলোই ও এখন ছোট ছোট করে নিয়েছে। আর আজকে কিন্তু দেখো আমি একদম হাত দিইনি এখনো, পরে রান্নাটা যখন আমি করব তখন, এখন কিন্তু ও ছোট ছোট করে পিসগুলো একটু কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই। তো খুব সহজে এই রান্নাটা আজকে তোমাদেরকে আমি দেখিয়ে নেবো। এখানে পেঁয়াজও কেটে নিয়েছে। তো কিভাবে রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। মাংসটা কিন্তু খুব সুন্দর জানো মাটনটা আজকে। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি তো দিচ্ছি না, ও আগে এটা পুরো মেখে নেবে। তো দেখো পেঁয়াজগুলো দিয়ে নেওয়া হলো। এখন দিয়ে নেবে হচ্ছে লবণ, চামচ আছে তো লবণটা দিয়ে নিলাম। আর এখন হচ্ছে দিয়ে নিল এক চামচ মতো টক দই। এখন দিয়ে নিচ্ছে বাটা মশলা। এখানে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে এটা পেস্ট করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে নিচ্ছি। মশলাটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে নেব হলুদ। তো দেখো স্বাদ মতো হলুদটাও দিয়ে নিলাম, মানে পরিমাণ মতো, যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণ মতো হলুদটা দিয়ে নিচ্ছি।
আর দিয়ে নেব অল্প করে লঙ্কার গুঁড়ো। দেখো একদমই অল্প করে দিয়ে নিচ্ছি। দিয়ে নেব হচ্ছে কিছুটা পরিমাণ সর্ষের তেল। দেখো বন্ধুরা, কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে নিলাম। আর হচ্ছে কিছুটা পরিমাণ দিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল বলতে এটা কিন্তু পাম তেল যেটা সেটা নয়, তো যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণই দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে মেখে নিতে হবে, হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখতে হবে। দেখো এইভাবে কিন্তু মাখতে হবে, না মাখলে এই মাংসটা কিন্তু খেতে অত ভালো লাগবে না। তো মাখার কাছেই হচ্ছে অর্ধেকটা রান্নার টেস্ট চলে আসবে। তো সেই জন্য খুব সুন্দরভাবে এইভাবে আগে মেখে নিতে হবে। আর দিয়ে নেব হচ্ছে টমেটো কোচানো। তো কিছুটা পরিমাণ টমেটো কোচানো দিয়ে নিলাম। এখানে দুটো টমেটো মাঝারি সাইজের আমি নিয়ে নিয়েছিলাম আর সেটাই দিয়ে নিলাম। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে, বারবার বলছি আমি, ভালোভাবে না মাখলে কিন্তু এটা একদম তোমাদের পারফেক্ট হবে না। যত ভালোভাবে এইভাবে মাখবে তত কিন্তু রেসিপিটা সুন্দর হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। দেখো একদম তল ওপর করে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে এটা যদি আরেকটু বড় জায়গা হতো আরও ভালো হতো। আমি বড়টা নিলাম না, বড় কড়াইটা আমি ভাবলাম এটাতেই হয়ে যাবে, তো এখন দেখছি একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, তবুও খুব সুন্দরভাবে দেখো মেখে নিচ্ছে। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখো। আর এখন হচ্ছে দিয়ে নেবো আর একটু ওপর থেকে তেল। তো তোমরা এইভাবে একবার মেখে রেখে দেবে মিনিমাম আধ ঘন্টা মতো। আর এইভাবে মাটন রান্নাটা একবার করে দেখো, প্রেশার কুকারের মতো একদম নরম হবে, অথচ কোনো প্রেশার কুকার লাগবে না। এইভাবে একবার বানিয়ে দেখো, খুব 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 ভালো লাগে। কিন্তু টক দইটা অবশ্যই করে দেবে, এক চামচ হলেও দেবে, ওটা কিন্তু দিতে তোমরা ভুলো না বন্ধুরা। আর এখন একটা ঢাকা চাপা দিয়ে বাইরে না কোনো ফ্রিজ না কোনো এখন উনুনে কোনো কোথাও বসবে না, এটা আধ ঘন্টা একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তোমরা চাইলে এটা এক ঘন্টাও রেখে দিতে পারো, বেশিক্ষণ রাখলে এটা কিন্তু তত বেশি ভালো লাগবে। তো আমি আধ ঘন্টা মতো রাখছি, তারপরে তোমাদেরকে আবারও আমি দেখিয়ে নিচ্ছি। তবে দেখো কাঁচা অবস্থাতে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এটা রান্নাই হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, তো চলো আধ ঘন্টা পরে আবারও আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে আমি সরাসরি পুরো গ্যাসের ওপরে বসিনি, কিন্তু গ্যাসটা এখনও আমি ধরাইনি। যেহেতু আমি বলেছিলাম ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা পরে দেখো আমি তোমাদেরকে এটা খুলে নিলাম। এখন হচ্ছে আমি গ্যাসটা ধরিয়ে নেব। এই যে গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এখন আবারও কিন্তু এই থালাটা দিয়ে ঢেকে নেব। আর এটা কিন্তু ঢেকে ঢেকেই বারবার রান্না করতে হবে। একবার করে খুলে নেবে আর মাঝে মধ্যে এটাকে নেড়ে দিতে থাকবে, তো সেই মতো করেই রান্না হবে। তো চলো এখন আগে আমি একটা থালা দিয়ে আবারও কিন্তু ঢেকে নিচ্ছি। তো থাক, আর গ্যাসের আঁচটা দেখো এই যে আমি কমিয়ে নিলাম একদম। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে। বন্ধুরা আমি ঢাকা চাপাটা দেখো খুলে নিয়েছি। আর দেখো মাঝে কিন্তু আমি দুবার থালাটাকে উঠিয়ে নিয়েছিলাম, আর এটা ভালোভাবে আমি নেড়েচেড়ে নিয়েছিলাম। দেখো কতটা পরিমাণ এখানে মানে জল, একটুও জল দিইনি, সেটা তোমরা দেখেছিলে বন্ধুরা। আর কতটা পরিমাণ জল হয়েছে, এই জলটা কিন্তু সবটা তোমাদেরকে এই বারবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মাংসটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই জলটাও দেখবে সেই মতো শুকনো শুকনো হয়ে যাবে। আর সেই মতোই কিন্তু এই মানে মাটনটা পুরো প্রেশার কুকারের মতো নরম হবে। কিন্তু প্রেশার কুকারের থেকে খেতে অনেক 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 গুণে ভালো। আমি যখনই মাটন রান্না করি কোনো সময়তেই আমি প্রেশারে বানাই না, আর প্রেশারের একদম পছন্দও করি না। তো দেখো কত সুন্দর হয়েছে। এটা হতে কিন্তু এখনো বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আবারও একটা ঢাকা চাপা দিয়ে এটাকে আমি হতে দেব। বন্ধুরা দেখো জলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এখনো এটা বেশ খানিকটা জলটা শুকিয়ে নিতে হবে আর বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়েছে। এখনো বেশ খানিকটা এটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে একবার মাটনটা রান্না করে দেখো, একবার নয় তখন তোমাদের বারবার এটাই বানাতে ইচ্ছে করবে এইভাবে। তো চলো আবারও এটা কিছুক্ষণ আমি হতে দেব। ওইদিকে তো মাটনটা হচ্ছে বন্ধুরা, আর এদিকে দেখো আমি আর একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি হচ্ছে গোটা কয়েক কোয়া রসুন আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা, এখানে দারচিনি, এলাচ আর হচ্ছে গরম মশলা মানে গোলমরিচ। তো এগুলো নিয়ে নিয়েছি, এখন এগুলো তেলের ওপরে দিয়ে নেব। এদিকে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে নিয়েছি, সবগুলো একসঙ্গে দিয়ে নিচ্ছি।
এদিকে মটনটা দেখো প্রায় হয়ে এসেছে, আর এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলা বলতে এগুলোকে ভেজে নিতে হবে। হয়ে গিয়েছে, গ্যাসটাকে বন্ধ করে নেব। তেলটা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এই যে মাটনের ওপরে এটাকে দিয়ে নেব। এই যে মাটনের ওপরে দিয়ে নিল। তো এইভাবেই কিন্তু রেসিপিটা তোমাদেরকে বানাতে হবে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে বুঝতে পারবে না যে এটা কিভাবে আমি বানিয়েছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে একদম পারফেক্টভাবে তখন হবেও না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো একদম এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে দিয়ে নেব হালকা করে একটু গরম জল। তো দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা করেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নিও, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ইউটিউবে আছে হচ্ছে জিএমএ ফুড ব্লগার বলে, আর ফেসবুকে আছে হচ্ছে গীতা মণ্ডল মণ্ডলে। তো তোমরা খুব সহজে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এরকম নিত্য নতুন রেসিপি অনেক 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 দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভীষণ সহজ এবং মজাদার, আর খুব অল্প তেল ঝাল মশলাতে তোমরা বানিয়ে নিতে পারবে, কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়। আবার এরকম নিত্য নতুন অনেক রেসিপি দেওয়া আছে যেগুলো বাচ্চারা খেতে চায় না, তো সেই সব রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো এখন এটাতে হচ্ছে আমি একটু গরম জল দিয়ে নেব। চলে আসো বন্ধুরা, কে কে মটন পছন্দ করো? তো খুব সহজেই বানিয়ে নিয়েছি আমি মটন। মটনের রেসিপি খেতে চাও তো চলে আসো আমাদের বাড়ি ঝটপট। এই যে খুব সহজেই বানিয়ে নিচ্ছি। দেখো কমেন্টে জানাবে যে রেসিপি কেমন হয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখো এখন হচ্ছে কিছুটা পরিমাণ আমি গরম জল দিয়ে নেব। জলটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এটা কিছুক্ষণ হতে দিতে হবে। দেখো বন্ধুরা দেখো একদম রেডি করে নিয়েছি আমি। গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি, হয়ে গিয়েছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। যে সকল বন্ধুরা এখনো এইভাবে মটন রান্না করনি, তারা খুব সহজে এইভাবে মটনের রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো সকলকে টাটা, আবারও আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রেসিপি দেখতে থাকো। টাটা।